গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে সামিরুল বসে, এখানে সামিরুল বসে, এটা হামিম ভাই বসে, এটা হচ্ছে সাকিব, এটা হচ্ছে সজীব ভাই।
সাকিব, সজীব
তুমি কিছু বলো আমাদের ক্যামেরার সামনে।
এদিকে এদিকে ভয়াবহ দুর্ঘটনা চলে যাচ্ছে পরের পর পরের পর দুর্ঘটনা।
এই যারা কোথায় টাকা পেলে বুঝতে পারলি, গেমে টাকা মেরেছে, দেখ আইলেন, দেখ আইল এসছে।
একটা এই টানে খালি টান, খালি টান তো লাগে, নামটা বলা যাবে না, না নো নো জাস্ট নামটা বলা যাবে না।
কে টানছে সেটা নামটা বলা যাবে একটু?
এটা টেনেছে এখানে এক জায়গায় দু তিন জায়গায়, একটা স্ট্যাটাস এক জায়গায় হোয়াটসঅ্যাপে
স্ট্যাটাসটা কে মেরেছে, স্ট্যাটাসটা কে মেরেছে বলতে পারবেন?
স্ট্যাটাসটা মেরেছে তো আমিরুলের ছেলে ইয়াসিন, আর যুক্তিটা দিয়েছে আমাদের কিরণ, আর কিরণ আর
কিরণ, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে গদনা পাওয়ার বলছে, ওর দাদুর নাম এটা গদনা।
গন্না পাওয়ার, গন্না পাওয়ার
আর কি বলতে চাইছো?
সারওয়াজ দিয়েছে এই যুক্তিটা, আর ও ছেড়েছে। আর আরেকটা ছাড়লো আমাদের ওয়াকিব ভাই, এটা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস মেরে দিল।
ও সেটা তো আমি দুজনা ভিউ, দুটো ভিউজ এসেছিল।
আর ভয়াবহ তো ওকে ওকে, আর ভয়াবহ তো এখন তিনি এখন চিন্তিত, আজকে মনে হয় রাতে হার্ট ফেল করে দিতে পারে এটা।
ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওইখানে সজীব স্যার আমাদের অনেক কথা বললো। তো মাইশার কাছে এলাম। মাইশা তুমি কিছু বলতে চাইছো? মাইশা তুমি কিছু বলছো?
হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ এই সেই ছেলে,
বলছি
মাইশা, মাইশা,
এই সেই ছেলে।
কোন খানকির বেটার বাপার টাকা খায়নি, কোনো মায়ের নাম করা খায়নি,
ও ও ও একদম একদম, এটা আমি বলতে চাইছি, এটাই বলতে চাইছি।
ও বন্ধুরা দেখতেই পাচ্ছ ও কিন্তু খুব খুব টেনশনে আছে, খুবই গালি দিচ্ছে। ও ওটা গালিটা কাকে দিচ্ছে একটু নামটা করবে?
আমাকে আমাকে দেখাও, ভয়াবহ ভয়াবহ।
তোকে দিছি।
খানকির ছেলে আমাকে গাল দিচ্ছে গাইস।
আমি না ভয়াবহ তো এখন টেনশনে আছে।